সবাইকে নমস্কার, আমি প্রিয়া দে। আমি থাকছি আগামী 8 থেকে 12ই আগস্ট উপাসনা ব্যাংকোয়েটে নারী কুঠির এক্সিবিশনে। আগামী 8 থেকে 12ই আগস্ট দুপুর 12টা থেকে রাত্রি 9টা পর্যন্ত হতে চলেছে নারী কুঠির এক্সিবিশন। সামনে পুজো, তাই পুজোর কেনাকাটা করতে আপনাদেরকে অবশ্যই আসতে হবে নারী কুঠির এক্সিবিশনে, যেটা হবে আগামী 8 থেকে 12ই আগস্ট দুপুর 12টা থেকে রাত্রি 9টা পর্যন্ত গোরাবাজারে উপাসনা ব্যাংকোয়েটে। জজকোর্টের যে ইয়ামা শোরুম রয়েছে ঠিক তার অপোজিটে হচ্ছে উপাসনা ব্যাংকোয়েট। আমার কাছে যে শাড়িটি দেখা যাচ্ছে এটা হচ্ছে ডোলা সিল্কের ওপরে পাশমিনা ওয়ার্কের একটি শাড়ি। আমার সম্ভারে এই শাড়িগুলো থাকবে। একটা আমি দেখাচ্ছি এখানে ডোলা সিল্কের ওপরে পাশমিনা ওয়ার্কের একটা শাড়ি। কালারটা তোমরা দেখো কত সুন্দর, ভীষণ সুন্দর। সামনে থেকে দেখলে আরো বেশি ভালো লাগবে, তোমরা সামনে থেকে দেখে কেনাকাটি করতে পারবে। তোমাদেরকে একটা দেখালাম, এখানে আরো কালার অপশন আমার কাছে রয়েছে যেগুলো দেখতে পাবে এক্সিবিশনে আসলে পরে। এবং আমার ব্র্যান্ডের নাম হচ্ছে Kusum Collection, এবং আপনারা আমার কাছে কেনাকাটা করলে ডিসকাউন্টে কেনাকাটা করতে পারবেন এবং আপনাদের জন্য ছোট্ট সারপ্রাইজ গিফটও থাকবে। তাই সবাইকে আপনাদেরকে জানাচ্ছি, আপনাদের কিন্তু অবশ্যই আসা চাই নারী কুঠির এক্সিবিশনে।